Hello friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমার বরের বেস্ট ফ্রেন্ডের বিয়ে, আর তারই বিয়েতে চলে এসেছি আর তার বাড়িতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে। তারপর আমরা চলে যাচ্ছি, আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, আর বড় রেডি হয়ে গেছে, আর চলে যাব আমরা এবার। আর এপাশে দেখতে পাচ্ছ গাড়িটা এত সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর বাজনা হয়েছে এপাশে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই বর কেমনভাবে সেজেছে। এপাশে বড় রেডি হয়ে গেছে, আর বাড়িতে সবাইকে প্রণাম করে এবার বেরিয়ে যাবে। বর এপাশে বেরিয়ে গেছে, আমরাও যাব। বর যাবে গাড়িতে আর আমরা যাব বাইকে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এটা হচ্ছে বরের মা বাবা, মানে আমার মেসোমশাই আর মাসিমা। আর আমি এপাশে রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এত গরম, তারপরে মেকআপ করা, শাড়ি পরা মানে খুবই কষ্টকর। বিয়েটা হচ্ছে মন্দিরে, তার জন্য বড় চেপে গেছে গাড়িতে। আর দেরি না করে সবাই বেরিয়ে পড়েছে তাড়াতাড়ি করে, অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমরা দেখো ভিডিওটা। আর আমার বড়ই পাশে বলছে আমাকে, তুই তাড়াতাড়ি আয়, আর না হলে অনেকটা দেরি হয়ে যাবে, 1 ঘন্টার রাস্তা। আর তো চলো, আমরা এপাশে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আর ট্রেন যাচ্ছে, আর কিছুক্ষণ বাদেই পৌঁছে যাব আমরা মন্দিরে। আর ওখানে নতুন কনে বসে আছে বরের অপেক্ষায়। চলে এসেছি, আর মন্দিরটা খুব সুন্দর লাগছে। আর এখন বাজে 11:30। আর এপাশে মেয়ের মা বরণ করে নিচ্ছে তার জামাইকে।
আমি পাশে একটু ঢং করে নিচ্ছি, আর আমারও খুব মনে পড়ে যাচ্ছে যে আমাদের বিয়েটা এরকমভাবেই হয়েছিল, কিন্তু আমার বাড়িতে হয়েছিল, মন্দিরে না। আর আমার বিয়ের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এবার বিয়েটা। তারপর আমরা চলে গেলাম একটু বরের কাছে, আর ওর সাথে একটু ইয়ার্কি করে নিচ্ছি। আর সে আমাকে বলছে তুই ব্লগ করছিস? আমি বলি হ্যাঁ। আমি বলছি তুই একটু হাই করে দে। আর তো এবার শুরু হলো নতুন জীবন, তো তোমরা দেখো। তারপর বিয়েও শুরু হয়ে গেছে, আর তোমাদেরকে দেখিয়ে দিই বউ কেমনভাবে সেজেছে। তো চলো তোমরা, আমি চলে এসেছি নতুন কনের কাছে, আর নতুন কনের নাম হচ্ছে প্রিয়াঙ্কা। আর তাকে খুব সুন্দর লাগছে দেখতে। তার ভাই এপাশে আমি ব্লগ করছি বলে সে আমার ফটো তুলছে, আমার খুব হাসিও পাচ্ছে। এপাশে বিয়েও সম্পূর্ণ হয়ে গেল, আর আমরা চলে যাব খেতে। আর এপাশে চলেও এসেছি আমরা খেয়ে, আর খাওয়ার ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখনের জন্য বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।